যে বেগম খালেদা জিয়া সরকার, উনি নারীদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করছে না, তারপরে মেয়েদেরকে উপবৃত্তি দিছে না, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, ঠিক আছে, এইসব ভাতা কে চালু করছে? বেগম খালেদা জিয়া। এখন ওনার ছেলে জনাব তারেক রহমান, আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য এই পরিকল্পনাগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে থাকবে ইনশাল্লাহ। আপনারা ধানের শীষে ভোট দিবেন তো? ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার জন্য আসছি আপনাকে, বুঝছেন নি?
ওনারা চিনছেন নি?
ইনশাল্লাহ আমাদের
আপনি ভোট কেন্দ্রে আপনার জন্য গাড়ি পাঠানো হইব, গাড়ি করে যাইবেন, আবার গাড়ি করে চলে আসবেন।
একটা বিষয় হচ্ছে ওই যে প্রথমত হচ্ছে যাই জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবের সালাম দেওয়ার জন্য আসছি, ঠিক আছে?
জি
আর প্রতীক কি?
ধানের শীষ।
এটা কার প্রতীক? খালেদা জিয়ার প্রতীক,
জি
জিয়া রহমানের প্রতি
জিয়াউর রহমানের প্রতীক, ঠিক আছে নি?
জি জি
আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের কৃষকদের জন্য বিএনপি যদি সরকার গঠন করে কিছু পরিকল্পনা আছে, এই তার জন্য একটা ফ্যামিলি কার্ড থাকবে দুই থেকে আড়াই হাজার টাকা।
জি জি
আপনারা যদি ভোট দিয়ে সহযোগিতা করেন ইনশাল্লাহ, তাহলে আমরা এই পরিকল্পনাগুলো কি বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাল্লাহ।
এটা প্রতি মাসে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনি যদি কৃষি কার্ড যদি নেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিবেন তো?
দিমু দিমু জি দিমু
সর্বোপরি আমাদের মিন্টু সাহেব, এটা তো মাথায় আছে।
আমার এলাকা এলাকার লোক, আমার দাগন মিয়ার লোক, আপনারা এই পর্যন্ত দাগন মিয়ার এমপি পাইছেন নি?
জি দিমু দিমু না।
পান নাই, আমরাও পাই।
ধরেন ওনার একটা, হ্যাঁ আব্দুল আউয়াল মিন্টু সাহেবের সালাম জানানোর জন্য আসছি, ঠিক আছে? ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবেন তো? যাক, উনি কখনো ভোট নির্বাচন করে নাই, প্রথম বিএনপির পক্ষ থেকে ওনাকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সুযোগ দিচ্ছে ইনশাল্লাহ। চাচ্ছি আপনারা যদি সবাই ওনাকে ভোট দিয়ে সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ দাগনভূঞা আমাদের জীবনযাত্রার মান আরো অনেক উন্নত হয়ে যাবে, ঠিক আছে?
আপনাদের সহযোগিতা কামনা করি আমরা। আর ভোটটা চাই ইনশাল্লাহ।
আন্টি একটা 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 লিফলেট নেন। আরেকটা বিষয় আছে আন্টি, সেটা হচ্ছে আপনারা জানেন বেগম খালেদা জিয়ার সরকার আপনাদের মেয়েদেরকে বিনামূল্যে পড়ালেখা করার সুযোগ করে দিছে না, এরপরে আপনাদের মেয়েদেরকে উপবৃত্তি দিছে না।
হুম। কিসে?
এখন ওনার ছেলেও এরকম কিছু পরিকল্পনা নিয়ে আসছে, যেমন আপনি ফ্যামিলির প্রধান, আপনার জন্য উনি একটা পরিকল্পনা রাখছে যে আপনার কর্তৃত্বের জন্য প্রত্যেকটা ফ্যামিলির প্রধান মহিলার জন্য একটা করে ফ্যামিলি কার্ড থাকবে, এটা ওনার পরিকল্পনা।
একটা ফ্যামিলি কার্ড
দুই থেকে আড়াই হাজার টাকা আপনি এই ফ্যামিলি কার্ড দ্বারা খরচ করতে পারবেন। আপনি জানেন বেগম খালেদা জিয়া বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, তারপরে যা বৃদ্ধ ভাতা, এই যে ভাতাগুলা, বিধবা ভাতা, এগুলো কিন্তু বেগম খালেদা জিয়া চালু করছিল, মনে আছে তো?
প্রতি মাসে
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনারা যদি এবারও ভোট ভোট দিয়ে বিএনপি কে জয়যুক্ত করেন, সরকার গঠন করতে সহযোগিতা করেন, আপনাদের জন্য ভালো কিছু পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তোমার তোমার দেখা শেষ হলে
কথা বলতাম
ভালো আছেন? আমরা এই যে জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবের সালাম দেওয়ার জন্য আসছি আপনাদেরকে, ঠিক আছে? আর ওনার প্রতীক হচ্ছে ধানের শীষ, বিএনপির প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, জিয়াউর রহমানের প্রতীক।
তারেক রহমানের প্রতি,
বিষয়টা আপনারা তো আব্দুল আউয়াল মিন্টু সাহেবের তো ছিলেন। এই যে আপনাদের মেয়েরা যে ছেলেরা যে ইকবাল কলেজে যায়, এই কলেজটা কলেজটা প্রতিষ্ঠা করছে জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেব।
আমাদের এলাকার সন্তান।
উনি তখন রাজনীতি করতো না, এখন যাক উনি রাজনীতিতে আছে আজকে দীর্ঘ পনেরো বিশ বছর, এখন ওনার প্রতীক হচ্ছে ধানের শীষ। বিএনপি ওনাকে নির্বাচন করার জন্য, এমপি ইলেকশন করার জন্য মনোনীত করছে, ঠিক আছে?
মনোনীত করছে।
আপনারা যদি ভোট দিয়ে ওনাকে সহযোগিতা করেন, উনি ইনশাল্লাহ আমাদের দাগনভূঞা সোনাগাজীর জীবনযাত্রার মান পরিবর্তন করে দিবে। আরেকটা বিষয় হচ্ছে কি চাচি, আপনারা জানেন যে বিএনপি সরকার, বেগম খালেদা জিয়া সরকার যখন রাষ্ট্র পরিচালনা করছিল তখন আপনাদের মেয়েদেরকে বিনামূল্যে পড়ালেখা করার সুযোগ করে দিছে, মনে আছে তো এটা? এরপরে যে আপনাদের মেয়েদেরকে পড়ালেখা করার জন্য উৎসাহ দেওয়ার জন্য উনি উপবৃত্তির ব্যবস্থা করছিল। সেম ওনার ছেলে জনাব তারেক রহমানও কিছু পরিকল্পনা আপনাদের জন্য রাখছে, যেমন এই যে প্রত্যেকটা ফ্যামিলি, আপনি ফ্যামিলির প্রধান, আপনার জন্য একটা ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড দ্বারা আপনি দুই থেকে আড়াই হাজার টাকা কি প্রতি মাসে খরচ করার মতো আপনাকে একটা সিস্টেম দিচ্ছে।
অথবা হ্যাঁ সিস্টেম অথবা ওই পরিমাণ আপনার দিবে ইয়া।
চাচা যদি কৃষক হয় ওনার জন্য একটা কৃষি কার্ড। তো এই ব্যবস্থাগুলো যদি ইনশাল্লাহ, এই পরিকল্পনাগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, করার জন্য হলে আপনারা ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। আর বারো তারিখ ইনশাল্লাহ অবশ্যই কেন্দ্রে যাবেন। সবাইকে বলবেন আর কারো কোনো প্ররোচনা পড়বেন না। এমন কিছু মানুষ আছে, এমন কিছু দল আছে, তারা এসে এসে আপনাদেরকে বলবে যে তোমরা অমুক প্রতীকে ভোট দিতে হবে, ভোট না দিলে জাহান্নামে চলে যাবেন, ভোট দিলে আপনার জান্নাত নিশ্চিত। কখনো তাদের এসব প্ররোচনা পড়বেন না চাচি। কেন? কারণ জান্নাত জাহান্নামের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, ঠিক আছে? এগুলো কখনো বিশ্বাস করবেন না। আমার বাড়ি এখানে, আপনি চিনবেন, আমি জালাল আহমেদ মিয়ার ছেলে। এই যে আমিও আসা হয় না, যাক দোয়া করবেন ইনশাল্লাহ। অত কাকারা বাইরে থাকলে চিনতো আর কি।
এনআইডি কার্ড কাউরে দিয়ে না, বুঝছেন, ভোটার আইডি।
ওকে, আসসালামু আলাইকুম।
সরি।
আব্দুল আল মিন্টু সাহেব চিনেন তো? ওনার প্রতীক ধানের শীষ। ইনশাল্লাহ আপনারা যদি এবার ধানের শীষে ভোট দিয়ে বিএনপি কে সরকার গঠন করতে সহযোগিতা করেন, আব্দুল আল মিন্টু সাহেবকে এমপি হতে সহযোগিতা করেন, আপনাদের প্রত্যেকের জন্য, ফ্যামিলির প্রধান মহিলাদের জন্য একটা করে ফ্যামিলি কার্ড, এটা বিএনপির পরিকল্পনা। রাষ্ট্র পরিচালনা গেলে কি এটা বিএনপির পরিকল্পনা।
ইনশাআল্লাহ বাস্তবায়ন করবে এটা ইনশাআল্লাহ।
আপনারা জানেন বিএনপির কোনো প্রতিশ্রুতি কখনো মানে ভুল হয় না, মিথ্যা হয় না।
ইনশাআল্লাহ
যেটা বেগম খালেদা জিয়া আপনাদের মেয়েদের পড়ালেখার যে ব্যবস্থা, মানে কোনো প্রকার বেতন ছাড়া পড়ালেখার ব্যবস্থা করে দিছে না, তারপরে যে ইয়ে করছে না, যে বিনামূল্যে বই বিতরণ, তারপরে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, এগুলো দিছে না।
মহিলাদের জন্য অনেক কাজ করছে, বিনা পয়সা বিনা পয়সা টিফিনের ব্যবস্থা করছে।
ইনশাল্লাহ ওনার ছেলেও যে পরিকল্পনাগুলো রাখছে এগুলো বাস্তবায়িত হবে। আর কাকাদের জন্য থাকবে যারা কৃষি কাজ করে তাদের জন্য একটা কৃষক কার্ডের ব্যবস্থা উনি করে দেবেন জনাব তারেক রহমান ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধানের শীষ, ঠিক আছে?
ধানের শীষ মার্কা কি মার্কা কি
মার্কা কি?
দাও একটা ওনার একটা লিফলেট দাও।
ধানের শীষ। হুম, ধানের শীষ।
হ্যাঁ, হ্যালো।